মিষ্টি খাবা? মিষ্টি খাবা? মিষ্টি নাও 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 নাও, খাও।
এই মিষ্টি ঝোল, মিষ্টি ঝোল।
ভিআইপি মিষ্টি এটা।
তো শিষ্ট।
এই যে কে খাচ্ছে, কে খাচ্ছে? দুই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন যে আজকে আমার ছেলে মিষ্টি খেতেই চাচ্ছে না, কারণ ওই মিষ্টিগুলো অনেক বেশি মিষ্টি দেওয়া, সেজন্য ওর কাছে ভালো লাগে না। তো আজকে আমি নিজের হাতে আমার তিন বাবাকে মিষ্টি বানিয়ে খাওয়াবো। আমার বাবা যেহেতু বাংলাদেশে আছেন তাই আসলে ভাবতেছি। আর আব্বু আজকেই বাড়িতে চলে যাবে, আর ওরাও বায়না ধরছে যে আমার হাতে এই রসমালাইটা খাবে। আর এটা আমার বড় ছেলের অনেক বেশি পছন্দের, পছন্দের খাবার একদিন বানিয়ে খাওয়ালে সেটা নিয়ে আমি পড়ে যাই মহা মুশকিলে, কারণ এই খাবারটা বারবারই ওরা আমার কাছে আবদার করে বানিয়ে খাও, বানিয়ে খাও। তো এখানে তাড়াহুড়ো করে আর কি 2 ঘন্টা হাতে সময় আছে, 2 ঘন্টা পর আব্বু চলে যাবে বরগুনাতে, তাই আসলে তাড়াহুড়ো করে বানাচ্ছি। এখানে খুবই মানে একটু ঘি দিব যে সেটাও ভুলে গেছি, ঘিটা দিলে অনেক উপকার হয়। এই যে দুধটা একদম মাখন করব যখন, তখন মানে যে পুর বানাবো তখন দেখা যাবে কি দুধটা নিচে লেগে যেতে চাইবে, আর যখন ঘি দেওয়া থাকে তেল তেল ভাব হয় তখন আর লেগে থাকে না। আর এদিকে আমার ছোট বাবু এ ভিডিও করবে সেটা নিয়ে কান্না শুরু করছে। এখন আমার ভিডিও যা তা নষ্ট করে ফেলবে একবারই ও, কারণ ও কান্না শুরু করছে যে ও ভিডিও করতে পারে না, দুধ দাও আবার দাও। তো বারবার দিলে তো আর হবে না, আমি যেটা তৈরি করবো সেটা তো হচ্ছে না। তো ওর জন্য আমি 3বার দিলাম, মানে ওকে থামানোর জন্য। কান্না, প্রচুর কান্না করতেছিল, আর যার জন্য বানাবো তাকে তো কান্না করে আসলে কোনো কিছু করা যায় না। আর বাচ্চাদের কান্না আমার একদমই ভালো লাগে না, বাচ্চারা কান্না করবে। তো ভাবলাম যে এখান থেকে যে মালাইটা দিব, মালাইটা একবারই এখান থেকে উঠায় নিই 1 কাপ, তাহলে ওই মালাইটা দিলেই হবে। তো যাই হোক, নিজেরাই তো খাবো, আসলে মেহমানও নাই, যেভাবেই হোক সেভাবেই তৈরি করে ফেলছি। তো এই যে দেখেন এখন কিন্তু এটা লেগে লেগে যাচ্ছিল, এখনও খেয়াল আসতেছে না যে আমি এখানে ঘি দিলেই তো লেগে যায় না, আর তেল তেল হয় তখন আর লাগবে না, সে কথাটা আমার একবারও মনে নেই। এখানে এই যে ব্রেডটা কেটে নিচ্ছি ভালো করে, এদিকে আবার সেও কাটবে, ওই যে পিছনে দৌড়ে আসছে। এখন আবার কাটতে দিনে দেখে রাগ করে আবার কান্না শুরু করে দিচ্ছে। তা ওর জন্য আমি তাড়াহুড়ো করে একসাথে 3টে নিয়েছিলাম, তো 3টে একসাথে হচ্ছে না। আর ব্রেডের এগুলো না ব্রেড কাম হিসাবে ব্যবহার করা যাবে, সেই জন্য এগুলো রেখে দিয়েছি। চাইলে ফেলেও দিতে পারেন, আবার চাইলে আমার মতো রেখে দিতে পারেন। আর এই যে পুরটা সম্পূর্ণটা দুধ আর 2 চামচ চিনি দিয়ে তৈরি করছি, এখানে অন্য কোনো কিছু অ্যাড করি না, সুজি টুজি কিচ্ছু অ্যাড করবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। আর এই ব্রেডটাকে আমি রোল হিসাবে করে নিচ্ছি। ব্রেড তো আসলে এগুলো কোনো কিছু জাল করার কিছু নেই, জাস্ট যে মালাই দুধটা করে রাখছি সেই দুধটা এটার উপর দিয়ে রাখবো। তো এই যে দেখেন একটু বেলুন দিয়ে এভাবে করে মানে চ্যাপটা করে নিলে ভালো হয়, তাহলে দ্রুত আসলে মানে রোলটা করা যায়, না হলে না ব্রেডটা ভেঙে যায়।
এখন এই তো আমাদেরকে রোলগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমি মালাইটা দিয়ে দিব এর ভিতরে। তো দেখতে পারলেন যে আমি মালাইটা কিন্তু দিয়ে দিচ্ছি, মানে যে দুটা জাল করে কাপে রেখে দিয়েছিলাম সেটা। আর পুরটা তো ওখান থেকে দিয়ে দিচ্ছি। এটা রান্না করার কিছু নেই, সব রেডি করা, দুধটাও গরম করা এবং দেন ব্রেডগুলো তো রান্না করার কিছু নেই। এখন এখান থেকে মালাইগুলো নিয়ে খেয়ে ফেললেই হয়ে যাবে। আর এত বেশি মানে মজা হয়েছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জন্যই ওরা এটা অনেক বেশি পছন্দ করে। তো একটু ডেকোরেশন করার পালা। তো আমার বাসায় চেরি ফল নেই, চেরি ফল বা বাদাম দিয়ে দিলে উপরে একটু সুন্দর লাগে দেখতে। তো আঙুল ফল ছিল, তো ভাবলাম আঙুল ফল দিয়ে ওইভাবে করে চেরি ফলের মতো কেটে কেটে দিয়ে দিই। আর আমার চ্যানেলে এই রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর সুন্দর করে ডিটেলসে ভালো করে এর থেকে সুন্দর হয়েছিল দেখতে, ডেকোরেশন সব কিছু বানানো আছে। দেন আজকে তো খুব তাড়াহুড়ো করে বানিয়েছি, তাই ওইভাবে করে ডিটেলসে আসলে বলতেও পারিনি। তবে অনেক মজা হয়েছে আজকেও খেতে। এইভাবে করে বাচ্চাদের চটজলদি নাস্তা বানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফিজ।